আচ্ছা ঠিক আছে, আবার আবার আমরা শুরু করলাম। তাহলে আজকে এগারোতম ক্লাস, ক্লাসের টপিকস ট্রাফিক অ্যাডস ক্যাম্পেইনের Carousel Ads Campaign. এখন কথা হচ্ছে ক্যারাসেল অ্যাডস ক্যাম্পেইনটা কি জিনিস, তো সেটা বোঝার আগে আমরা যদি একটু পিছনে চলে যাই। পিছনে আমরা ট্রাফিক অ্যাডস ক্যাম্পেইন, দুইটা ট্রাফিক অ্যাডস ক্যাম্পেইন আমরা ক্লাস করছি এবং সেই দুইটার প্রথমটার টপিক ছিল সিঙ্গেল অ্যাড সেট, দ্বিতীয়টার টপিক ছিল মাল্টি অ্যাড সেট। ডিফারেন্টটা কি? তো ডিফারেন্টটা ধরেন এমন ছিল, আমি যদি একটু শর্টকাট আলোচনা করি, ধরে নেন কোনো একজন বায়ার আপনাকে বলল যে আমি চাই আমার ওয়েবসাইটে যেন অনেক লোকজন ভিজিট করে, আমার ওয়েবসাইটে কিছু প্রোডাক্ট আছে, অনেক লোকজন যদি আমার ওয়েবসাইট ভিজিট করে তাহলে আমি সেখান থেকে সেল জেনারেট করতে পারবো বা সেল হবে বা যেটাই হোক, বায়ারের মেইন গোল বা মেইন ইচ্ছা যেটা, সেটা হচ্ছে যে তার ওয়েবসাইটে প্রচুর থেকে প্রচুর লোক কি করবে, ভিজিট করবে। যখন আপনার কাছে এই জিনিসটা বলছে তখন আপনি এক চান্সেই বুঝে গেছেন এটা হবে ট্রাফিক অ্যাড ক্যাম্পেইন। কারণ আমরা শিখছি যে ট্রাফিক অ্যাডস ক্যাম্পেইন মানে হচ্ছে যে ক্যাম্পেইনের মাধ্যমে প্রচুর থেকে প্রচুর লোক নির্দিষ্ট একটা ওয়েবসাইটে মানে ভিজিট করানো যায়, নির্দিষ্ট একটা ওয়েবসাইটে প্রচুর থেকে প্রচুর লোকজন আনা যায় বা ট্রাফিক আনা যায়, it's called traffic ads campaign. তাহলে আপনি নির্দ্বিধায় নিশ্চিত করলেন যে আমাকে ট্রাফিক অ্যাডস ক্যাম্পেইন করতে হবে। ওকে ফাইন। সেটা দেখার পর আপনি ওয়েবসাইটে ভিজিট করলেন, ভিজিট করলেন that means ওয়েবসাইটে ঢুকলেন, বায়ারের বায়ারের ওয়েবসাইটে ঢুকে দেখলেন যে সেখানে, আমি যদি দুই ভাগে বলি যে বায়ারের ধরেন বায়ারের ওয়েবসাইটে ঢুকলেন, সেই ওয়েবসাইটে ঢুকে দেখলেন সেখানে একটাই প্রোডাক্ট আছে, ধরে নেন কুকুরের একটা কি, সাপোজ কুকুরের একটা বেড, কুকুর ঘুমায়। আমি কুকুরের কথা কেন বলছি, কারণ আপনারা যারা মার্কেট প্লেসে কাজ করতে যাবেন তারা প্রচুর থেকে প্রচুর পরিমাণে কুকুরের পেট অ্যানিম্যালসের প্রোডাক্ট পাবেন, হিউজ প্রোডাক্ট পাবেন। এখন তাহলে ওয়েবসাইটে ঢোকার পর দেখলেন যে ওয়ান প্রোডাক্ট ওয়েবসাইট, আমরা এটাকে কি বলি ওয়েবসাইটের ভাষায় বলি one product website. That means একটা ওয়েবসাইটে একটাই প্রোডাক্ট আছে এবং সেটা উইনিং প্রোডাক্ট, পপুলার প্রোডাক্ট। সেই ওয়েবসাইটে আর কোনো প্রোডাক্ট নেই, একটাই প্রোডাক্ট, সেটা হলো কুকুরের বেড বিক্রি করবে। ওকে ফাইন, তাহলে আর কোনো প্রোডাক্ট নেই, that means একটাই প্রোডাক্ট। আপনি কি করলেন, ওই একটা প্রোডাক্ট, যেহেতু কুকুরের জন্য একটাই প্রোডাক্ট, আপনি একটা কি বানাইলেন, অ্যাডসেট বানানো বানাইলেন, সেখানে একটা প্রোডাক্ট ইউজ করলেন, করে আপনি বিজ্ঞাপন চালাইলেন। হতে পারে এরকম। ধরে নেন আর একটা বায়ার আপনাকে এরকম বলতেছে যে আমার ওয়েবসাইটে প্রচুর থেকে প্রচুর ভিজিটর নিতে হবে, তাহলে আপনি ডিসিশন নিলেন এটা ট্রাফিক ক্যাম্পেইন। দেন আপনি তার ওয়েবসাইটে ঢুকলেন, ঢোকার পর দেখলেন সেখানে উইমেনদের জন্য প্রোডাক্ট আছে, মিনদের জন্য প্রোডাক্ট আছে, কিডসদের জন্য প্রোডাক্ট আছে। এখন আপনি কি করবেন? আপনি তো চালাবেন ট্রাফিক ক্যাম্পেইন, তাহলে উইমেনদের জন্য যে প্রোডাক্ট, মেনদের জন্য যে প্রোডাক্ট, সেটা তো সেম প্রোডাক্ট না, তাদের টার্গেটিং এবং অডিয়েন্স তো সেম না। তারপর বাচ্চাদের প্রোডাক্ট, তাদেরও টার্গেটিং তো সেম না। অর্থাৎ তিন ধরনের প্রোডাক্ট আছে, তিন প্রকারের প্রোডাক্ট আছে, তিন ক্যাটাগরির প্রোডাক্ট আছে, যাদের টার্গেটিং তিনটার তিন রকম। আমি যদি ছেলেদের প্রোডাক্টের কথা বলি তাদের টার্গেটিং একরকম, আমি যদি মেয়েদের প্রোডাক্টের কথা বলি তাদের টার্গেটিং অন্যরকম, আমি যদি বাচ্চাদের প্রোডাক্টের কথা বলি তাহলে তাদের টার্গেটিং আলাদা। এই টার্গেটিংগুলো আলাদা আলাদা হওয়ায় আমাকে টার্গেটিং যেখানে হয় ঠিক সেই জায়গাটা আলাদা আলাদা করতে হবে। এটা আমরা চিন্তা করলাম। এখন চিন্তা করে দেখলাম যে টার্গেটিং আলাদা আলাদা হয় সেই জায়গাটা কোনটা। আমি যেটা শিখছি সেক্ষেত্রে আমি বলতে পারি যে টার্গেটিং আলাদা আলাদা হয় সেই জায়গাটা হলো অ্যাডসেট। এই জায়গাটা কি? Ad set. Ad set কি? আমরা জানি ক্যাম্পেইনের পার্ট থাকে তিনটা, একটা হলো ক্যাম্পেইন পার্ট, আর একটা হলো অ্যাডসেট পার্ট, আর একটা হলো অ্যাড কপি বা অ্যাড পার্ট। তাহলে টার্গেটিংটা হয় কোথায়? অ্যাডসেটে। অ্যাডসেটে যদি টার্গেটিং হয় তাহলে আমাদের টার্গেটিং আলাদা করতে হবে। এই জন্য আমরা কি করছি, তিনটা অ্যাডসেট তৈরি করে নিছি। অ্যাডস একটা ad set, ad set one for man, ad set two for women, ad set three for kids. এইভাবে তিনটা অ্যাডসেট আমরা বানাইছি এবং তিনটা অ্যাডসেটে টার্গেটিং তিন রকম দিছি, ক্যাম্পেইন রান করে দিছি, that's all. এই সিস্টেম পর্যন্ত আমরা এতদিন পর্যন্ত শিখছিলাম, এটা একটা শর্ট আলোচনা করলাম। তো আজকের টপিকস হচ্ছে ক্যারাসল। ক্যারাসলটা কি জিনিস? এখন ধরে নেন প্রথম যে ক্যাম্পেইনের কথা বললাম যে বায়ারের ওয়েবসাইটের ঢোকার পর দেখলাম ওয়ান প্রোডাক্ট, অর্থাৎ একটা প্রোডাক্ট, সেটা হলো কুকুরের প্রোডাক্ট ছিল, এই জন্য আমরা একটা প্রোডাক্ট ব্যবহার করছি। এখন মনে করেন বায়ার আপনাকে একটা ওয়েবসাইট দিল, ওয়েবসাইটে ঢোকার পর দেখলেন যে এখানে বায়ার শুধু পাঞ্জাবি বিক্রি করে, ছেলেদের জন্য কি বিক্রি করে? পাঞ্জাবি, এছাড়া আর কোনো প্রোডাক্ট সেখানে নাই। এখন বায়ার যদি পাঞ্জাবি বিক্রি করে তাহলে সেখানে দেখলেন বিভিন্ন প্রকারের পাঞ্জাবি আছে, বিভিন্ন দামের পাঞ্জাবি আছে, বিভিন্ন কোয়ালিটির পাঞ্জাবি আছে। মনে করেন যে পাঞ্জাবি আছে সেখানে, মনে করেন যে পাঁচ রকমের পাঞ্জাবি আছে। এক একটা পাঞ্জাবি মনে করেন কোনো একটা পাঞ্জাবির কালার মনে করেন যে হলুদ কালার, কোনোটা ব্লু কালার, কোনোটা ব্ল্যাক কালার, এবং পাঞ্জাবির ধরন, কটন, সাইজ ভিন্ন ভিন্ন রকম। তাহলে আপনি এখন কি করবেন? আমরা তাহলে জানি যে একরকম প্রোডাক্ট, তার মানে আমার অ্যাডসেট আলাদা করা লাগবে না, এটা নিশ্চিত যে প্রোডাক্ট একরকম তার মানে টার্গেটিং একরকম। টার্গেটিং যখন একরকম হবে তখন আমার কি অ্যাডসেট আলাদা করা লাগবে? কি মনে হয় আপনাদের?
না দাদা।
না দাদা, লাগবে না।
না দাদা, লাগবে না।
তাহলে টার্গেটিং একরকম হইলে আমার প্রোডাক্ট একরকম, প্রোডাক্ট আমার একই ক্যাটাগরির, কিন্তু একই ক্যাটাগরির বিভিন্ন প্রোডাক্ট আছে, মানে একই ক্যাটাগরির অনেকগুলো প্রোডাক্ট আছে, কোয়ান্টিটি অনেক, এবং সেই কোয়ান্টিটিগুলোর ভিতরেও একই প্রকারের হইলেও একটু ভেরিয়েশন আছে, দামে বেশি,
লাগবে না।
এখন গান
এই শোনে, এই
কোয়ালিটিতে।
গাছতে ডিস্টার্ব করা যাবে না, বলো।
গান ছাড়িছি, আমার কথা শুনে। এই আমি এখন গান
কয়
এ দাদা,
গাচ্ছি, আমি রবিউল ইসলাম, এখন ডিস্টার্ব করা যাবে না।
ঠিক, আরেকবার ক- ক- ব- বলো, আমি রবিউল ইসলাম, এখন গান গাছতে ডিস্টার্ব করা যাবে না।
ওই যে।
ক্লাসের পর একটু মনে করে দিয়েন তো।
ডিস্টার্ব আমি করাচ্ছি। আচ্ছা, তাহলে আমাদের একই প্রোডাক্ট, প্রোডাক্টের প্রকার একই রকম, কিন্তু ভ্যারিয়েশন আছে অনেকগুলো। ভ্যারিয়েশন বলতে কি? অর্থাৎ প্রোডাক্টের কোয়ালিটি সবই পাঞ্জাবি, সবগুলোই পাঞ্জাবি, কিন্তু পাঞ্জাবি কোনোটা লাল, নীল, কালো, ছোট বড়, সাইজ ভিন্ন রকম, কম দামি বেশি দামি, নর্মাল কোয়ালিটি হাই কোয়ালিটি বিভিন্ন রকম আছে। সবার তো আর এক জিনিস পছন্দ না। তাহলে তাদের জন্য আমি কি করব? তাহলে আমি নিশ্চিত হলাম যেহেতু একই প্রকারের একই যেহেতু একই প্রকারের প্রোডাক্ট, তার মানে টার্গেটিং হবে এক। টার্গেটিং যখন এক হবে তখন আমার একটা অ্যাডসেটই যথেষ্ট। কিন্তু একটা অ্যাডসেটে আমরা এর আগে দেখছি একটা প্রোডাক্ট অ্যাড করছি, এবার আপনার আমাকে কি করতে হবে? তাহলে ওই একটা অ্যাডসেট থাকবে, কিন্তু আমার প্রোডাক্ট আনতে হবে, যোগ করতে হবে অনেকগুলা। অর্থাৎ আমরা যখন দুই বা ততোধিক প্রোডাক্ট দুই বা ততোধিক প্রোডাক্ট একসাথে একসাথে নিয়ে ক্যাম্পেইন রান করি, সেটাই হলো ক্যারাসেল ক্যাম্পেইন। আর দুই বা ততোধিক ভিন্ন ভিন্ন প্রোডাক্ট নিয়ে যখন আমরা কাজ করব তখন আমরা কি করব, সেটা মাল্টি অ্যাডসেট করব। আর দুই বা ততোধিক একই প্রোডাক্ট, একই প্রোডাক্ট বলতে কি, পাঞ্জাবি অথবা টি শার্ট অথবা শাড়ি, অর্থাৎ একই একই ক্যাটাগরির বা একই প্রকারের দুই বা ততোধিক প্রোডাক্ট নিয়ে যখন আমরা ক্যাম্পেইন চালাবো সেটা হলো ক্যারাসেল ক্যাম্পেইন। তাহলে এটা কিভাবে করে আমরা সেটা আজকে প্র্যাকটিক্যালি দেখব। ক্লিয়ার?
ঠিক আছে।
তাহলে আমরা চলে যাই কোথায়, বিজনেস ম্যানেজারে চলে যাই। আচ্ছা, আমি ওই দিন কি ওয়েবসাইট নিয়ে কাজ করছিলাম কারো কি মনে আছে নাকি? নাম বলতে পারবেন?
দাদা তাবাস নাকি তারাবাস কি এরকম একটা ওয়েবসাইট কাজ করছিলেন।
ট্রাভাস ট্রাভাস নামের একটা ওয়েবসাইট আছে।
কি কে দিয়ে না কি দিয়ে কোন তো?
টি দিয়ে, টি
টি দিয়ে দাদা, টি দিয়ে।
টি
F.
T A double V আছে।
বাইরে
এই
একটু দেখেন তো, তাহলে আমার জন্য সুবিধা হইতো, কারণ ওয়েবসাইটটা ভালো আছে। এটাই দিয়ে দেখি পাই নাকি, এটা না?
জি দাদা,
আচ্ছা যাক, তারপর অবশ্য অবশেষে পাইলাম।
এই এই ট্রাভাস ক্লোথিং।
আমরা একটু হোমে যাই, আমরা একটু হোমে যাই। বিশাল সাইট, এটা কিন্তু ভালো একটা ওয়েবসাইট, দেখান দেখায় বেশ মজা পাইছি আমি। তো এখানে আমি একটু ধরেন ধরেন আমি একটা পিসে গিয়ে গিয়ে দেখলাম, বা বায়ার আমাকে বলে দিল শুধু মেয়েদের জন্য প্রোডাক্টে বিজ্ঞাপন চালান, অথবা এমন একটা ওয়েবসাইট দিল সেখানে শুধু আমি পাঞ্জাবি পাচ্ছি। ঠিক আছে, ধরেন এই একটা পাঞ্জাবি, এই একটা পাঞ্জাবি, একটা পাঞ্জাবি, একটা পাঞ্জাবি, ভিন্ন ভিন্ন পাঞ্জাবি আছে। আমি শুধু পাঞ্জাবির কথাই বলি, বা এই পেজটাই দেখি শুধু, এখানে ভিন্ন ভিন্ন পাঞ্জাবি আছে। এখন আমার বিজ্ঞাপন চালাতে হবে। দেখেন সব পাঞ্জাবিরই প্রায় একই রকমই দাম, এটা একটু ভিন্ন আছে তাই না? তেত্রিশশো ভিন্ন ভিন্ন দাম আছে। তা আমি এটা নিয়ে দেখাই। এখন আমি ধরেন আমি তিনটা তিনটা নিয়ে দেখাই, আমার এই তিনটা নিয়ে বিজ্ঞাপন চালাইতে হবে। তাহলে আমি কি করব, তিনটা নিয়ে বিজ্ঞাপন চালালে এইটারে একটা নিউ ট্যাব ওপেন করব, এইটারে একটা নিউ ট্যাব ওপেন করব, এইটাকে একটা নিউ ট্যাব ওপেন করব। আমার তিনটা ট্যাব, এক একটা ট্যাবে এক একটা প্রোডাক্ট। কেন নিছি? কারণ এই ডিটেলসগুলো আমার তো লাগবে তাই না? এভাবে আমি প্রোডাক্টগুলো নেব। তার আগে আমার কি লাগবে? ছবি অথবা ভিডিও। তাহলে ছবি তো কার কাছ থেকে নেব? বায়ারের কাছ থেকে, যদি এখান থেকে ডাউনলোড করা না যায়। আর ডাউনলোড ডাউনলোড করা না গেলে বায়ারের কাছ থেকে আমরা নিয়ে নেব। তো আমরা জাস্ট বোঝার জন্য একটু স্ক্রিনশট দিয়ে আমরা নিয়ে নিচ্ছি। ওকে, তাহলে কি হলো, আমরা তিনটা প্রোডাক্টের ছবি আমরা নিয়ে নিলাম। ওকে, এখন আমরা হচ্ছে ক্যাম্পেইনটা রান করবো। অ্যাডস ম্যানেজার কই? আচ্ছা, বিজনেস ম্যানেজারে ঢোকার পর অ্যাডস ম্যানেজারে যেতে হয়, সেখান থেকে ক্যাম্পেইনে যেতে হয়। এটা এইগুলো তো আর দেখানোর কি দরকার আছে বলেন তো একটু? কারো প্রয়োজন হলে দেখাবো, কারণ ওই ওইটুক সময় নিতে যাচ্ছি না। তো আমরা একটা মোটামুটি বিজনেস ম্যানেজার
একটু দেখানো ভালো, মনে পড়ে যায়।
আমরা একটু বড় হয়ে গেছি এখন।
আমার কথা কি শোনা যাচ্ছে? এখন আমরা কোন অবজেক্টিভ সিলেক্ট করব এখান থেকে?
ট্রাফিক।
ট্রাফিক। ট্রাফিক দাদু।
আচ্ছা, ট্রাফিক সিলেক্ট করলাম। ট্রাফিক সিলেক্ট করার পর কন্টিনিউ দিলাম। কন্টিনিউ দেওয়ার পর এখান থেকে আমরা ম্যানুয়ালি যাব, কন্টিনিউ দেব। আচ্ছা, আমরা একটু নাম দিব তাই না? বি পনেরো, এটা হচ্ছে সি এফ দিয়ে ক্যাম্পেইন দিলাম। ঠিক আছে। এরপর এটা কি আমাদের কোনো স্পেশাল ক্যাটাগরির ভিতরে পড়ে?
না।
তাহলে আমরা এটা ধরলাম না, তো চেক করে নিলাম যে হ্যাঁ ঠিক আছে, আমরা ট্রাফিক ক্যাম্পেইনই করতেছি। এবি টেস্টিং অ্যাডভান্স, এই এইটা তো বোঝেনি, কখন এটা অন করব বলেন তো?
যখন দাদা মেইন বাজেটটা থাকবে একটা ফিক্সড বাজেট,
হ্যাঁ হ্যাঁ
সবার জন্য বাজেট একটা ফিক্স করে দিব।
সবার জন্য বলতে কাদের জন্য?
দাদা সিবিইউর জন্য। সিবিইউ যেটা, তখন আমরা এটা ক্যাম্পেইন থেকে
সিবিইউটা কখন করব? সিবিইউটা কখন করব? এখন করব?
একটা থাকবে, একটা
multi ad set, multi ad set. এখন আমি কি মাল্টি অ্যাড সেট করব না সিঙ্গেল অ্যাড সেট করব?
মাল্টি।
এখন মাল্টি
মাল্টি না, এটা হচ্ছে ক্যারাসেল
করব, এটা মাল্টি না সিঙ্গেল জানি না দাদা।
এখন কি করব? সিঙ্গেল অ্যাডসেট, তাই না? সিঙ্গেল অ্যাডসেট কেন? কারণ targeting same, Targeting same.
same.
তাহলে আমার আলাদা অ্যাডসেট করার দরকার আছে?
না দাদা,
করার দরকার নেই। তাহলে আলাদা অ্যাডসেট করা যদি দরকার না থাকে তাহলে আমরা সিবিও করলেও যা, এবিও করলেও তা।
হ্যাঁ,
কারণ কি আমার তো অ্যাডসেটই একটা। আমি এটা এটা যদি বাজেট যদি আমি ক্যাম্পেইনেও দিই তাও যে কথা, আর বাজেট যদি আমরা অ্যাডসেটে দিই তাও একই কথা, নাকি? কথা বুঝতে পারছেন বিষয়টা? আমি যদি এইখানে বাজেটটা দিই তাহলে এই পুরো ক্যাম্পেইনটা পাবে। পুরো ক্যাম্পেইনটা মানে পাবে কে পাবে? এই একটা অ্যাডসেট আছে এই পাবে। আবার যদি বাজেটটা এখানে না দিয়ে এই এই অ্যাডসেটে দিই তাহলে সে অ্যাডসেটই পাচ্ছে। সে কথা তো একটাই, মানে বাপের পোলা যদি একটা হয় তাহলে সব সম্পত্তির মালিক ওই এক পোলাই হয়, ঠিক কিনা? তাহলে এটা ধরেন আমরা দিলাম না, এটা আমরা দিলাম না, আমরা নেক্সটে গেলাম। নেক্সটে যাওয়ার পর আচ্ছা ক্যাম্পেইনের নামটা পরিবর্তন, এটা আর না দেখাই, এটা কেন পরিবর্তন করতে হয়, কি করলে সুবিধা, এগুলো নিয়ে বহুত আলোচনা হয়েছে, না দেখাই। আমাদের কনভার্সন লোকেশন কি ঠিক আছে নাকি ঠিক নেই?
না দাদা, ঠিক নেই দাদা।
একটা ওয়েবসাইট দিব। ওকে, ওয়েবসাইট দিব। দেন আমরা হচ্ছে আমাদের নিচে চলে আসার পর আমরা এখান থেকে ডেলি বাজেট দেবো। ডেলি বাজেট মনে করেন যে পনেরো ডলার দিলাম। আমাদের স্টার্ট ডেট এবং ইন ডেটটা আমাদের এনশিওর করতে হবে। আমরা ক্যাম্পেইন কতদিনের জন্য চালাবো, মনে করেন এক সপ্তাহের জন্য। বিলিং শিডিউল ঠিক আছে, এটা এখানে রাখলাম, এটা এই পর্যন্তই থাকুক। অডিয়েন্স কন্ট্রোলের জায়গায় আমরা একটু ইউজ অরিজিনাল অডিয়েন্সে নিয়ে যাই। এটা তো আমরা টার্গেটিং করবো। তাহলে আমরা কোন প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি?
পাঞ্জাবি।
পাঞ্জাবি
ক্লথিং।
ক্লথিং, এটা তো জানেনই। আর টার্গেটিং, টার্গেটিং কই গেল? আচ্ছা এই যে ইউনাইটেড স্টেট, ধরেন ইউনাইটেড স্টেট থাকলেও আমি একটু দেখে বাংলাদেশ আসে কিনা। আমাদের একটা বিজনেস ম্যানেজার আছে ফর একদম ইসের জন্য, বাংলাদেশটা শো করে না। B A N G L A D E S H, Bangladesh আসছে। আচ্ছা ঠিক আছে, আরেকটা জিনিস দেখা মনে। ওকে, বাংলাদেশে দিলাম, ধরেন বাংলাদেশে চলবে। আচ্ছা একটা জিনিস একটু আজকে একটু দেখাই যায়। আপনি কি বলেন বিজ্ঞাপনটা কোথায় চালাবেন? বাংলাদেশে। আমার পুরো বাংলাদেশ সিলেক্ট হয়েছে? কথা বলেন আপনারা একটু দেখতে পাচ্ছেন? আচ্ছা আপনার তো আপনার তো এমন হতে পারে যে আমি বাংলাদেশ চালাবো কিন্তু খুলনা শহর যেন বিজ্ঞাপন না দেখে।
জি
হতে পারে তো এরকম, আমি সমগ্র বাংলাদেশ চালাবো, খুলনা শুধু খুলনায় চলবে না। তখন আপনি কি করবেন? খুলনা বাদ দিয়ে বাংলাদেশ বাংলাদেশের বাকি যে জেলাগুলো বা ডিস্ট্রিক্টগুলো এগুলো সিলেক্ট করবেন। যে খুলনা একটা ডিভিশন, এই ডিভিশন বাদ দিলাম, তাহলে রংপুর, ঢাকা, আরো আনুষঙ্গিক যা আছে, রাজশাহী, হ্যাঁ চিটাগং, এইগুলো সিলেক্ট করলে তো হয়ে যায়। বিষয়টা এরকম না যে খুলনা বাদ দিয়ে যতগুলো ডিভিশন আছে সব সিলেক্ট করব। কিন্তু যদি বলি যে আমি সাতক্ষীরায় বিজ্ঞাপনটা চলবে না, বাকি সব জায়গা চলবে, তখন তো আপনার দিতে দিতে কষ্ট হয়ে যাবে আরো।
তো দেখেন আমি যদি বলি এই কথা যে খুলনায় বিজ্ঞাপন চলবে না, বাকি সব জায়গায় বিজ্ঞাপন চলবে, সেক্ষেত্রে আমরা আমি বাংলাদেশ, সম্পূর্ণ বাংলাদেশ সিলেক্ট করব। দেন আমি এইখানে আবার সার্চে যাব, যাওয়ার পর আমি এখানে একটা জিনিস করবো, সার্চ দেওয়ার আগে দেখেন এটা আছে কি ইনক্লুড। ইনক্লুড মানে কি?
ইনক্লুড
ভিতরে নেওয়া, তাই না?
ভিতরে নেওয়া,
ইনক্লুড মানে নেওয়া। আমি যদি এটাই ক্লিক করে দেখেন এক্সক্লুড করি, এক্সক্লুড মানে কি? বের করে দেওয়া।
বের করে দেওয়া।
এটা তো বোঝেন, ইনক্লুড মানে ভিতরে নেওয়া, ইনক্লুডিং মানে ভিতরে ঢোকানো, আর এক্সক্লুডিং বা এক্সক্লুড মানে বের করে দেওয়া, আউট করে দেওয়া।
এক্সক্লুড
দেখেন এক্সক্লুড যখন দিচ্ছি তখন কিন্তু ক্রস চিহ্ন আসছে, আসছে না? এবার আমি যদি এখানে খুলনাটা দিই, K H U L N A, Khulna দিলে আই আসবে। খুলনা পুরো ডিভিশনটা দিলাম, ওকে, খুলনা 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 ডিভিশন, এই সিটি খুলনা সিটিটা দিয়ে দিলাম এইখানে। কি বুঝলেন বলেন? শুধু খুলনা সিটিটা, শুধু খুলনা সিটিটা বাদ দিলাম। কত মাইল?
পঁচিশ কিলো,
পঁচিশ মাইল।
নয়।
পঁচিশ কিলো না, পঁচিশ মাইল।
ওই মাইল।
মাইল।
আমি একটু বাড়াই দিলাম, ধরেন একত্রিশ মাইল দিলাম, যে একত্রিশ মাইল পর্যন্ত, একত্রিশ মাইল পর্যন্ত আমার কোনো বিজ্ঞাপন খুলনায় দেখাবে না, বাকি সব জায়গায় দেখাবে। ম্যাপের চেহারা দেখে আমরা কি বুঝতে পারছি? তাহলে যদি বায়ার রিকোয়ারমেন্ট দেয় যে আমার পুরো বিজ্ঞাপনটা পুরো বাংলাদেশ চলবে, বাট অমুক দেশ অমুক এলাকা চলবে না, তাহলে আমরা ইনক্লুড এবং এক্সক্লুডের মাধ্যমে সেটা এনশিওর করব। কথা ক্লিয়ার?
জি।
জি দাদা।
আচ্ছা, এর ভিতর আরো অনেক মানে লোকেশন ট্র্যাকিং এর আরো অনেক সিস্টেম আছে, যেগুলো এর পরবর্তীতে আস্তে আস্তে আমরা পরবর্তী যে ক্যাম্পেইনগুলো আছে সেখানে সেখানে দেখাবো। কারণ এখনকার ক্যাম্পেইনগুলো তো ক্লাস বড় হয়ে যায় বা বা আরো নতুন নতুন কিছু দেখানো হয়। এর পরবর্তী ক্যাম্পেইনগুলো যাব, সেই ক্যাম্পেইনগুলোতে কিন্তু আপনাদের একই জিনিস বারবার, হ্যাঁ, তখন আমরা এই ছোট ছোট জিনিসগুলো আর দেখা দেখালে সুবিধা হবে, তা নাহলে ক্লাস অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, আমরা আজকে কিন্তু নতুন একটা জিনিস শিখলাম নাকি, যে আমাদের টার্গেটিং এই লোকেশন ট্র্যাকিং এর ক্ষেত্রে, টার্গেটিং এর ক্ষেত্রে আমরা ইনক্লুড এবং এক্সক্লুড করে কিছু এলাকা ধরতে পারি, কিছু এলাকা বাদ দিতে পারি। ক্লিয়ার? ওকে, এবার আমরা এসটা দিই, আমাদের প্রোডাক্টটা কি পাঞ্জাবি, তাহলে আমরা মোটামুটি বিশ পঁচিশ বছর পঁচিশ বছর থেকেই দিই, তাই না?
জি দাদা।
যে পাঞ্জাবি আছে তাতে পঁচিশ বছরের পোলাপানরাই পড়বে, পঁচিশ বছর থেকে বুড়ো বুড়োদের জন্য কোনো পাঞ্জাবি নাই, তাহলে সর্বোচ্চ আমরা দিতে পারি ম্যাক্সিমাম ফোরটি দিই, ঠিক আছে, ফোরটি দিলাম। ওকে, ভিতরে নিলাম। এরপরে হচ্ছে জেন্ডার, জেন্ডার তো উইমেন হবে,
মেন হবে দাদা।
মেন হবে দাদা।
মেন হবে।
উইমেনরা আবার পাঞ্জাবি পরে না, ঠিক আছে।
Man will be man.
ওকে, তাহলে আমরা এই অডিয়েন্স টার্গেটিং অডিয়েন্সটা কি আপনারা মোটামুটি আস্তে আস্তে বুঝতে পারছেন। আপনারা দিয়ে দিয়ে খুঁজবেন। ক্লথিং দিলাম আমি, আমি ক্লথিংটা পাইছি। আপনারা পাঞ্জাবি দিলে অনেক সময় P U N J A B A. এখন একটা জিনিস বলি, আগে এক সময় কিছু এরকমটা মানে ইন্টারেস্ট টার্গেটিং দিলে পাওয়া যাইতো, এখন এখন আসলে পাওয়া যায় না। এই পাঞ্জাবি দিলে এখন দেখেন ওই যে ফুড ড্রিঙ্কস, মানে পাঞ্জাবি বুঝছেন, ওই পাঞ্জাব, পাঞ্জাব আছে না ইন্ডিয়ায়, পাঞ্জাব টাঞ্জাব ওই এলাকা বোঝায় যে পাঞ্জাবি চাইনিজ ওদের প্রদেশ, ওদের খাদ্যদ্রব্য নিয়ে খুব বেশি ইয়ে আর কি, খাবার টাবার কি কি আছে না, খাসির মাংস টাংস নাড়ি ভুড়ি বিক্রি করে ইউটিউবে দেখে না, ওইগুলোর জন্য আবার ইন্ডিয়া টিন্ডিয়া এগুলো খুব বিখ্যাত, এগুলো চলে আসতেছে।
হুম। পাঞ্জাব প্রদেশ, হ্যাঁ।
তো যাই হোক, ওই অ্যাপারেলস ট্যাপারেলস এই টাইপের কি কি আছে না আছে, অনলাইন শপিং, ফ্যাশন অ্যাক্সেসরিজ। দেখেন একটা জিনিস এখানে একটা জিনিস, হ্যাঁ টি শার্টও দেওয়া যেতে পারে।
টি শার্ট দেওয়া যেতে পারে দাদা।
দেখেন এখানে একটা জিনিস আছে এঙ্গেজ শপার, এই জিনিসটা দিবেন। এটা কি জিনিস? এটা কিন্তু বিহেভিয়ারের ভিতরে থাকে। এঙ্গেজ শপারটা, এঙ্গেজ সবগুলো ইন্টারেস্ট, এটা কিন্তু বিহেভিয়ার। এঙ্গেজ শপারটা হচ্ছে যারা অনলাইন থেকে সবসময় কেনাকাটা করে এমন লোকদেরকেও টার্গেট করবে, যারা সবসময় অনলাইন থেকে কেনাকাটা করে, পছন্দ করে অনলাইন থেকে কেনাকাটা করতে। ড্রেস দিলাম, এই টাইপের কিছু টার্গেটিং সুন্দর করে করে আস্তে ঠান্ডা মাথায় মাথায় দিবেন। দেখুন এই টার্গেটিং গুলো করতে হবে কিন্তু অনেক বেশি চিন্তা করে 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 তারপর দিতে হবে। আমি জাস্ট দেখাচ্ছি, আমাদের অডিয়েন্স নিয়ে লাস্টে ক্লাসও আছে। তাহলে এবার আমরা টার্গেটিং করলাম, মোটামুটি আমাদের মোটামুটি শেষ নাকি? এরপরে আমরা সেভ অডিয়েন্স দিতেও পারি নাও পারি। প্লেসমেন্ট আপনারা জানেন কিভাবে প্লেসমেন্ট করতে হবে। দেন এই পর্যন্ত আমরা মোটামুটি শেষ রাখলাম, এরপরে নেক্সট দিলাম। এর ভিতর আরো কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা পরবর্তী ক্লাসগুলোতে একটা একটা করে আমরা দেখব। হুম, ওকে, তারপরে এখানে একটা নাম দিবেন। এরপর আপনারা পেজ সিলেক্ট করবেন। আপনারা জানেন যে যদি যে পেজটা সিলেক্ট করবেন সেই পেজের সাথে যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড থাকে তাহলে সেটা এখানে শো করবে, আদারওয়াইজ শো করবে না। আর যদি আপনার বিজনেস ম্যানেজারের সাথে অ্যাড থাকে তাহলে এখানে শো করবে। এখন এই জায়গাটা দেখেন, এই জায়গাটা আসার পর আপনি এখানে দেখেন আছে হচ্ছে কি ক্রিয়েট অ্যাড, এখানে ক্রিয়েট অ্যাড থাকবে। এরপর আর এটা নিয়েও আমরা পরবর্তী আরো ক্লাস আছে। এখানে ক্রিয়েট অ্যাড থাকার পর এখানে দেখেন ক্রিয়েটিভ সোর্স, আমরা ম্যানুয়াল আপলোড দিছি। ফরম্যাটের জায়গায় যাবেন। আমরা কি সিঙ্গেল প্রোডাক্ট নিয়ে কাজ করছিলাম না?
জি দাদা।
One image or video or slide shot with multiple image, মানে স্লাইড শট আবার মাল্টিপল ইমেজ দিয়ে স্লাইড শট, এটা তো একই জিনিস, একটা জিনিস, অথবা একটা ভিডিও অথবা একটা ইমেজ, অর্থাৎ একটা ইমেজ নিতে পারবো কিসের জন্য?
জি দাদা। ছবি। জি।
একটা প্রোডাক্টের জন্য, তাই না?
জি, সিঙ্গেল প্রোডাক্টের জন্য।
আচ্ছা, এখন আমরা কি বলছি, আমরা দেখলাম কি পাঞ্জাবি আছে চার পাঁচটা, ধর তিনটা পাঞ্জাবি আছে, তিনটা পাঞ্জাবি নিয়ে বিজ্ঞাপন চালাইতে হবে।
জি।
তাহলে আমি যদি এখানে একটা ইমেজ নিই তাহলে তো আমরা একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবো, মানে একটা পাঞ্জাবি নিয়ে। কিন্তু আমি চাচ্ছি তিনটা পাঞ্জাবি নিয়ে কাজ করতে, তখন আমি কি করব? দেখেন নিচে আর একটা আছে two or more scrollable image or video, মানে দুই বা তার অধিক।
তখন
স্ক্রোলেবল মানে কি, একটার পর একটা আসবে, তাই না, স্লাইডিং করে করে।
জি দাদা।
তা two or more scrollable image or video, অর্থাৎ দুই বা ততোধিক ইমেজ নিয়ে অথবা ভিডিও নিয়ে আমরা বিজ্ঞাপন চালাইতে পারবো এখান থেকে। তাহলে দুই বা ততোধিক প্রোডাক্ট আমি তখন ইউজ করব যখন দুই বা ততোধিক প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করব, তাই না? দুই বা ততোধিক প্রোডাক্ট নিয়ে কাজ করলে দুই বা ততোধিক প্রোডাক্টের ইমেজ বা ভিডিও নিয়ে কাজ করব। তাহলে আমরা এখন সিলেক্ট করব কোনটা এখানে বলেন তো?
Carousel.
Carousel.
Carousel, C A R O U S E L, বানানটা দেখে নিন, আমার মোটেই মনে থাকে না এই জিনিসটা। ক্যারসল, হ্যাঁ, ক্যারাসল সিলেক্ট করলাম। ক্যারাসল সিলেক্ট করার পর পরই খেয়াল করে দেখেন এইখানে আসছে কি প্লাস অ্যাড কার্ট। আমি যদি এখানে ক্যারাসল না সিঙ্গেল ইমেজ দিতাম তাহলে আমরা যেখানে প্রোডাক্ট অ্যাড করতাম সেখানে ডাইরেক্ট কি ছিল, অ্যাড ইমেজ অথবা ভিডিও। মানে কি আমার একটাই প্রোডাক্ট, সেটা হতে পারে ইমেজ হতে পারে ভিডিও।
অথবা ভিডিও।
আমি যখন ক্যারাসল মারতেছি খেয়াল করে দেখেন এখানে চেহারাটা চেঞ্জ হয়ে চলে যাচ্ছে। চেহারাটা চেঞ্জ হলো না, চেঞ্জ হয়ে বলতেছে যে কার্ট অ্যাড করা। কার্ট মানে কি, ওই যে প্রোডাক্টগুলা। তাহলে কার্ট অন, এখানে আমরা কি করব, কার্ট অন অ্যাড করব। তাহলে কার্ট অন, আমি কি কার্ট অনে কি ভিডিও নেব না ইমেজ নেব?
ইমেজ
ইমেজ।
ইমেজ নিব।
তাহলে আমি একটা ইমেজ চাপ দিলাম, চাপ দিয়ে আমি এখন ইমেজ আপলোড করব। ইমেজ আপলোডে যাওয়ার পর আমার এইখানে প্রোডাক্ট আছে, এগুলো কি চারশো, আরে কপাল রে, আমরা পিছন থেকে যাই তাই না, আটাত্তর উনআশি আশি তাই না? এর চেহারাগুলো একটু চেঞ্জ করতে হবে। এডিটে যাইয়ে রিসাইজ, এটা কি পারেন সবাই?
জি দাদা পারি।
এগুলো লাগবে কিন্তু প্রচুর, শর্টকাটে শর্টকাটে একদম সুন্দর করে ইয়ে করার একটা পন্থা। অনেকে নাকি বলে জানে না এই পদ্ধতি, কে জানতেন না আগে?
জানতাম না দাদা, আপনার কাছ থেকে শিখেছি।
এটাও জানতাম না দাদা, আপনার কাছে শিখছি।
জি দাদা, এটা আমিও জানতাম না।
নিজেরা তো মহামানব মনে হচ্ছে এইসবের জন্য। আচ্ছা, শর্টকাটে, যদিও আমি আসলে নিজে নিজে এগুলো করতাম, কারণ একসময় যে গ্রাফিক্সের কাজ করতাম তো তখন মনে করেন যে আমি আমার শুধু এই এই এডিটর জায়গা দিবেন, দেখবেন যে অনেক কিছু বানাই ফেলছি এইটুক দিয়েই। আমি অনেক সময় ফটোশপ বা ক্যানভায় যাই না, এখানে বসেই একদম পাতলা মেরে দিই। চারশো বাষট্টি ছয়শো চার সেভ করলাম, সেভ হয়নি। এই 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 সাউন্ড যেন না আসে, সাবধান। রিসাইজ, এটা কিন্তু উইন্ডোজ এগারো নাই, এগারো কার কে ব্যবহার করেন? এগারো এগারোতে এইভাবে নাই, এগারোতে ডিরেক্ট নিয়ে যাবেন কোথায় জানেন? ওপেন উইথ পেইন্টে, ওপেন উইথ পেইন্ট।
আমারটা আসে আমার ওপেন উইথ পেইন্টে।
হ্যাঁ, ওপেন উইথ পেইন্টে নিবেন। তাহলে আমরা প্রথমে উনআশি এটাই নিই, একটা কার্ট নিচ্ছি তাই না? কার্ট মানে কি, একটা প্রোডাক্ট, একটা সাইড নিচ্ছি। তাহলে আমরা এটা নিলাম, কন্টিনিউ দিলাম। সিঙ্গেল ইমেজ দিয়ে যেভাবে করছিলাম ঠিক সেরকম, তাই না? হেডলাইনটা দেব, হেডলাইনটা কোথায় আছে?
এটা নিচে ধরেন হেডলাইনটা কি বলতেছে, ডিজিটাল প্রিন্টেড, বাপরে বাপ, এটা ডিজিটাল মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং এ ডিজিটাল প্রিন্টেড নিয়ে হেডলাইন দিলাম। এরপরে আমাকে কি বলতেছে, লিঙ্ক দিতে। খেয়াল করছেন আমার কিন্তু প্রাইমারি টেক্সট চাই নাই, সবগুলোর প্রাইমারি টেক্সট কিন্তু একটা হবে সবগুলোর। এখানে ওয়েবসাইট লিঙ্ক চাচ্ছে, তাই না? আমরা ওয়েবসাইট লিঙ্ক দেবো কোনটা, একদম ইউআরএলটা এটা, তাই না? কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম, আমরা ওয়েবসাইট লিঙ্ক দিলাম। তাহলে আমরা একটা প্রোডাক্ট নিলাম, একটা হেডলাইন দিলাম, একটা কি দিলাম, লিঙ্ক। আমি কি আছি?
জি দাদা আছেন।
ওকে, তাহলে একটা নেওয়া হলো, নেওয়া হলো তো একটা।
জি দাদা।
জি দাদা।
এখানে আসলাম, একটা নিলাম। এখানে দেখেন বলছে কি টু কার্ড অ্যাটলিস্ট, মানে মিনিমাম দুইটা কার্ড নিতে হবে, তাই না? কার্ড নিলাম কয়টা? একটা। এখন আমার আর একটা নিতে হবে। একটু নিচে নামি, দেখেন এখানে লেখা আছে প্লাস অ্যাড কার্ড, আবার প্লাস এ ক্লিক করলাম। ক্লিক করে আমরা কি নিব, ইমেজ, তাই না? এই যে ইমেজটা সিলেক্ট করলাম।
জি জি দাদা।
ইমেজটা সিলেক্ট করার পর আবার আপলোডে যাই। আপলোডে যে আমাদের নির্ধারিত যে প্রোডাক্টের ফটোটা আছে সেটা আমরা সিলেক্ট করি, দেন এটা নিয়ে আসি, কন্টিনিউ দিলাম। দেওয়ার পর প্রোডাক্টটা এখানে অ্যাড হচ্ছে। এখন এই মুহূর্তে একটা জিনিস খেয়াল করেন, যেটা সবাই একটু এখানে যে একটু মানে এই কনফিউশনে পড়ে যায়। দেখেন এই মুহূর্তে আপনার আমার যেটা সিলেক্ট করা আছে, দেখছেন এটা একটু অ্যাশ কালারের বা একটা আকাশি কালারের, খেয়াল করছেন? এইটাই সিলেক্ট আছে। এটা কোনটা? যেটা আমি অলরেডি করে ফেলাইছি, এই যে হেডলাইন টেডলাইন দিছি। আর যেটা আমি অ্যাড করছি সেটা কই? এটা কিন্তু যেটা আমি অ্যাড করছি সেটা এই না, উনআশি নাম্বার।
জি দাদা।
আর যেটা আমি এর আগে অ্যাড করছি সেটা হলো এই, নাকি?
জি দাদা।
যেটা
হ্যাঁ, আটাত্তর নাম্বার।
জি
আমি এর আগে, অর্থাৎ প্রথমে যেটা অ্যাড করছিলাম সেটা এই, সেটা হেডলাইন দিছি, লিঙ্কও দিছি। কিন্তু দ্বিতীয়বার যেটা অ্যাড করছি সেটা কই? সেটা হলো এই। এটা কি সিলেক্ট আছে না আগেরটা সিলেক্ট আছে? কোন নাম্বারটা সিলেক্ট আছে বলেন তো?
দাদা উনআশিটা।
আটাত্তর নাম্বার।
অর্থাৎ প্রথমটা সিলেক্ট আছে, তাই না?
আগেরটা। জি দাদা।
তাহলে আমাদের কাজ করতে হবে কোনটায়? দ্বিতীয়টায়, উনআশি নাম্বারটায়।
জি দাদা।
জি দাদা।
উনআশি নাম্বারটা আমি অ্যাড করছি কিন্তু সিলেক্ট হয় নাই, তাহলে আমরা একটা ক্লিক করে সিলেক্ট করব। ভালো করে এই জিনিসটা খেয়াল করবেন। এইবার দেখেন আমার দ্বিতীয়টা সিলেক্ট হয়েছে, উপরেরটা কি সিলেক্ট আছে?
না।
না দাদা,
দ্বিতীয়টা সিলেক্ট হয়েছে, এই জন্য বলতেছে হেডলাইন নাই। হেডলাইন তো আমরা দিই নাই, তাই না? হেডলাইন তো আমাদের দিতে হইবে।
জি।
তাহলে আমাদের হেডলাইনে চলে যাই। এটাও কি ডিজিটাল প্রিন্টেড নাকি? ভালো কথা, এক কথা সব। তাহলে আমরা হেডলাইন অ্যাড করলাম। এইখানে যে লিঙ্ক, এটা কি আমি দিছি না অটো চলে আইছে?
অটো চলে আসছে।
চলে
অটো চলে আসছে।
এটা চলে আসছে কোনটা, কোনটা লিঙ্ক চলে আসছে বলেন তো? আমি প্রথমটায় যে লিঙ্ক
আগের।
এই যে আপনার আটাত্তর নাম্বারের।
দিছিলাম সেটা চলে আসছে। তাহলে আমরা দেবো উনআশি নাম্বারের লিঙ্ক, তাই তো?
জি।
জি দাদা।
দেখেন এটার লিঙ্ক কিন্তু আলাদা, দেখেন খেয়াল করে এটুকু একটু বারবার দেখবেন ভিডিওটা। লাস্টে আছে সাত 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 সাত, আমি যদি এটাকে রিমুভ করে দিয়ে পেস্ট করে দিই তাহলে দেখেন এটা, এটা আবার লিঙ্ক আলাদা, ঠিক আছে কি না? তাহলে দুইটা সাকসেস।
জি দাদা।
এরপরে তিন নাম্বারটা কিভাবে করবো সেটা আপনারা বলেন।
দাদা আবার অ্যাডে যাব, অ্যাড কার্ডে যাব,
দাদা আবার নিচে যাই, অ্যাড কার্ডে যাব, অ্যাড ইমেজ।
ইমেজ,
যে অ্যাড ইমেজ কার্ড, ছবিটা
আপলোড
আপলোড,
সিলেক্ট করতে হবে আপলোডে।
তারপর লাস্টেরটা।
Same
যে আসে না।
আমি আমি তিনটা দেখালাম, আপনারা এখানে নয় দশ দশটা পর্যন্ত নিতে পারবেন।
প্রসেস।
ওকে, আপনারা কখনো কি একটা ক্যাম্পেইন দেখছেন ফেসবুকে যে ক্যাম্পেইন আইছে কিন্তু বৃদ্ধাঙ্গুল দিয়ে এভাবে বাম থেকে মানে ডাইন থেকে বামের দিকে এভাবে সরায় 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 বিজ্ঞাপন দেখা লাগছে, দেখছেন?
জি জি
জি দাদা।
হ্যাঁ দাদা আসছে, জি জি দাদা
জি দাদা।
একটা বিজ্ঞাপন একটা পেজের আন্ডারে কিন্তু বৃদ্ধাঙ্গুল দিয়ে খোঁচায় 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 একটার পর একটা আসে, দেখছেন?
জি দাদা, আছে।
জি জি দাদা দেখছি দাদা।
তাহলে ওইটাই হলো
দাদা এরকম আছে।
ক্যারাজল
ওইটাই হলো কি ক্যাম্পেইন? Carousel campaign. Clear?
Carousel.
তাহলে এবারে তিন নম্বরটা সিলেক্ট করলাম, আমরা তিন নম্বরের হেডলাইনটা নিয়ে আসি। এটাও নাকি ডিজিটাল ইলেকট্রনিক্স। আমরা কি লিঙ্কটা ঠিক আছে না চেঞ্জ করব?
চেঞ্জ করবো দাদা।
চেঞ্জ করবো দাদা।
চেঞ্জ করবো।
তাহলে মাথায় রেখেন, এগুলো মুখস্থ রেখেন যে লিঙ্ক যেটা থাকে সেটা আগের দেওয়া লিঙ্কটা, প্রথমে যে লিঙ্কটা দিয়েছি ওইটাই রয়েছে এখানে।
চার্জ লিঙ্ক দিয়ে দিতে হবে।
ক্লিয়ার?
জি জি।
আমি ক্লিয়ার কিনা?
ক্লিয়ার।
জি দাদা, ক্লিয়ার।
এইবার দেখেন আর আমরা অ্যাড করতে চাইলে আরো অ্যাড করতে পারবো নাকি? তা আমরা অ্যাড করতে চাচ্ছি না, সময় নষ্ট করতে চাচ্ছি না।
জি জি।
এরপর আমরা নিচের দিকে নামবো। এরপরে দেখেন প্রাইমারি টেক্সট, দেখেন বিজ্ঞাপনগুলো কেমন হবে। বিজ্ঞাপনগুলো এরকম দেখাবে।